আচ্ছা, অনেকের কাছে জানিয়ে রাখি, আমি এই কদিন খুব ব্যস্ত ছিলাম। আমি সন্দেশখালিতেও গিয়েছিলাম, প্লাস এদিক থেকে আমার ভোট পরবর্তী হিংসায় পশ্চিমবাংলায় জুড়ে যে মারামারি হচ্ছে তার উপরে পুরো কাজ করে চলেছি। সুতরাং এই কয়েকটা দিন আপনাদের ওয়াইটির এই সমস্যা নিয়ে দেখার খুব একটা সময় হয়নি। তবুও আমি গত পরশু দিন রাত্রেবেলাতে প্রীতম এবং রিমির সাথে ঘন্টা দুয়েক কথা বলেছি। তাতে করে যেটা বুঝেছি সেটা হচ্ছে দুজনেই এখনও বাচ্চা, ম্যাচুরিটি আসেনি। হ্যাঁ, রাগটা প্রীতমের একটু কমলেও এখনও রিমির কমেনি। তার কারণ হচ্ছে যে রিমি বক্তব্য যে ওই মাঝের মেয়েটিকে নিয়েই বারবার বক্তব্য তুলতে চাইছিল। তারপরে শেষে এসে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে প্রীতমকে যখন আমরা বললাম তুই জামাই ষষ্ঠী কর এবং রেজিস্ট্রি কর, তো বললো আমি রেজিস্ট্রি করবো এক বছর পর। ওরও শর্ত আছে আর তপনেরও শর্ত হচ্ছে রেজিস্ট্রি করলেই সমস্ত কিছু আমি নর্মাল মেনে নেবো এবং সব কিছুই হবে। তো এ এখন চলতে থাকুক, এক বছর পর যখন দুজনেই শান্ত হবে তখন আমরা ভাববো যে পরবর্তী দিনে কী করা যাবে। তবে এইটুকু আপনাদের বলতে পারি, রিমি এবং রিমির মায়ের চ্যানেল নিয়ে অবিলম্বেই আমি হাইকোর্ট থেকে অর্ডার করিয়ে দিচ্ছি, যাতে করে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদের ওপর তদন্ত শুরু করে ক্রিমিনাল কেস স্টার্ট করে। কারণ রিমি এবং রিমির মায়ের দুজনেরই অভিজ্ঞতা যেটা আছে সেটা হচ্ছে যে তপন পাল দীর্ঘদিন ধরে চুঁচুড়া থানাতে এক টানা বেশ কিছু, মানে বেশ কিছু বললাম না, সব বললেও ভুল হবে, প্রায় প্রতিদিনই একটা না একটা কমপ্লেন নিয়ে গেছে আর যা তার নামে কমপ্লেন করিয়ে গেছে। চুঁচুড়া থানার একটি সাব ইন্সপেক্টর, যার বিরুদ্ধে আমি কমপ্লেন ঠুকছি, তার ব্যবস্থা করছি, কারণ তারাই কিছুজন মদত দিয়ে এই কাজটা চালিয়ে রাখছে। সুতরাং আমি সেই দিকটাও নজর রাখছি, তার কারণ কোনো কন্ট্রোভার্সি আমি এখন চাইছি না। আর কন্ট্রোভার্সি হলে সেটাকে বন্ধ করার দায়িত্ব আপনাদের সকলের। সুতরাং দেখবেন মামাই কন হ্যাঁ আপলোক চ্যানেলে আমরা যেটা দিয়েছি সেখানে আপনারা চন্দননগরের সিপিকে একটানা জানাতে থাকুন, যেটা বর্ধমানের এসপি নড়ে গেছিল। সুতরাং আপনাদের কাছেও আমার অনুরোধ, চন্দননগর সিপিকে পিঙ্কি পাল এবং তার মেয়ের বিরুদ্ধে এবং তার স্বামীর বিরুদ্ধে, তপনের বিরুদ্ধে, তিনজনের বিরুদ্ধে কমপ্লেন আপনারা চন্দননগর সিপির কাছে জমা করুন। আর আমরা কিছু তথ্য তদন্ত করে কিছু জিনিস পেয়েছি যেগুলো চন্দননগর সিপির হাতে তুলে দিচ্ছি। যতক্ষণ না দুটো পরিবার দমবে ততক্ষণ কোনো শান্তি হবে না এই ওয়াইটি। তার কারণ একটা পক্ষ যদিও বা প্রীতম রাজি আছে, সেক্ষেত্রে তপন পাল রাজি নেই। তপনের অনেক কিছু আমরা ফিসি লাগছে, যার জন্যই কিন্তু আমরা চাইছি এই তদন্তগুলো হোক এবং তার পরবর্তী দিনে দেখা যাবে সংসার হয় কি হবে না।